ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, এই ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, এই
ও সাঁতার না জানিলে কেমনে পারি দিবি প্রেমের খাল, ভাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা সবাই খুবই ভালো আছি। আজকে উপস্থিত হয়েছি সেরা জুটি বিপ্লব শোভা এবং অসাধারণ জুটি মনির বন্যা এবং আমাদের এক প্রিয় ভাই আছে তারেক ভাই, আর আমি রনি আছি, সাইডে উস্তাদ আছে মানিক ভাই। তো আজকে হচ্ছে কলি খেলায় যাব। কলি খেলার একটা ধরন সেটা হচ্ছে আমার দোতলা টিউন বাজবে, টিউন শুনে যে হাত তুলে বলতে পারবে, টিউন বাজবে আটটা, এর মধ্যে যে বলতে পারবে সর্বোচ্চ সে হচ্ছে বিজয়ী। তো বেশি কথা না বলে চলে যাচ্ছি গানে।
জি, এক number tone
ঠিক আছে।
Tone number One.
one.
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, এই ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, এই
ও
লাঙ্গের হাতের
গাঙ্গের হাতের বেগুন পোড়া মা মজা লেগেছে, আরে গাঙ্গের হাতের বেগুন পোড়া মা মজা লেগেছে। আমার ওয়ান পয়েন্ট।
আচ্ছা One point.
ওয়ান পয়েন্ট।
আর দ্বিতীয় নাম্বার টোনে যাচ্ছি, সবাই রেডি?
হ্যাঁ, সাঁতার না জানিলে কেমনে পারি দিবি প্রেমের খাল, ভাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল। সাঁতার না জানিলে কেমনে পারি দিবি প্রেমের খাল, ও বন্ধু কাছে আয় ফুলের মধু ঝরে যায়। আমার পয়েন্ট চার।
যাবো হচ্ছে এক এক দুই গেছে, তিন নাম্বার টিউন যাবো, যাবো কিন্তু
আমি আগে তুলেছি। হ্যাঁ, ওই যে ওখান থেকে শুনো।
আমি আগে তুলেছি।
মনির ভাই।
এটি কোন ধরনের কথা হলো?
ধানের পাতায় লাগলে হাওয়া নাইসা নাইসা দোলে রে,
নাইসা নাইসা দোলে রে, ধানের পাতায় লাগলে হাওয়া নাইসা নাইসা দোলে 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 রে, তোর প্রেমেরই আওলা বাতাস অন্তরে ঝড় তোলে, দোলে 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 রে, তোর প্রেমেরই বাঁকা অন্তরে
কিন্তু এটা ভুল হয়েছে।
তাহলে ওরা এক পয়েন্ট
পয়েন্ট কাটা পয়েন্ট হবে না।
কাটা দিবেন কি জন্য?
যদি কেউ বলতে পারো সুযোগ আছে।
ওর কি মাইনাস?
মাইনাস নাই, পয়েন্ট পাবে না।
এটা পাবো না।
দেখি আরেকটু বাজান তো ভাইয়া।
ল দিয়ে শুরু হবে গানটা।
ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে লাঙ্গে গো আধা পথে নিয়া তোমার লাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া।
তাহলে কয়টা টিউন গেল?
আমার টিম গেল তিনটা।
হ্যাঁ, দুই এক আমি এক মনির আর
এক। হ্যাঁ, যাবো হচ্ছে চার নাম্বার টিউনে। ওকে, চার নাম্বার টিউন।
হুম।
ইয়া কি গান বাবা,
গ্রামের মহিলা অন্য গায়ে যায়া দেওয়ালে,
এই কোন গান বাজাচ্ছে?
গ্রামের মহিলা অন্য গায়ে যায়া দেওয়ালে সাইজাছে।
ভালো গান বাজা।
তারপর
ওরে কেবার হোম সুয়ামে তুমি কিছুই তো বোঝো না, তোমার জন্যে জীবন আমার এই পরাণে সয় না।
এইটুকু গালে হবে।
গ্রামের মহিলা অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে। গ্রামের মহিলা অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজা।
চারটে টিউন গেল না? পাঁচ নাম্বার,
ওই মা দেখ মা কেনটাই কইরা মাইছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা, কেনটাই দেশ আমাকে মা, দেশ
আমাকে বিয়া দিছিল কেনটাই আমাকে বিয়া দিছিল
মা, ওই না দেখ মা কেনটাই কইরা মাইছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
পাঁচটা গেছে।
আমার দুই
ছয় নাম্বার টিউন, সবাই রেডি? কি গান যেন বাজাবো রে।
কি সব গান বাজাচ্ছি আজকে।
আমার আমার ঘুম ভাঙাইয়া গেল গো।
না না না, তোমার কোন কোন জায়গায় ব্যথা তো?
গুড।
হ্যাঁ,
না পারলে কব
না পারলে
বান্ধবী
এইটুকু পারে, ওই এইটুকু পারে, এইটুকু তো লেওয়া যাবে না।
ঠিক আছে, সঠিক সঠিক সঠিক।
সরল পাইয়া কি জানো
এই ঠিক করে দাও, হয়ে গেছে।
আমার একটু হয় গায়ে ধরছি তো
ধরছে ধরছে,
কান্দিস বইয়া
ঠিক, তাই না?
হ্যাঁ গান ধরছে।
ধরছি এটাই অনেক।
উপর হইয়া কান্দিস বইয়া দুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা।
কুকুর হইয়া দাঁড়ান কি
আপনি তুলে দেন।
বান্ধবী।
আচ্ছা, পয়েন্টটা দেওয়া গেল না।
না না ভাইয়া প্লিজ, আমি
নো নো
কি দেওয়া গেল না?
তো সঠিক
নো নো নো,
এটা আপনি বাজায় গায়ে দেন।
না পয়েন্ট বাদ।
কত নাম্বার টিউন গেছে?
ছয়।
আপনি বাজায় গায়া দেন আগে,
নো, আমি কন্টেন্ট লাগাম করেন কে?
এটা গায়া দেন।
এটা তো আমার গাওয়ার কোনো নিয়ম নাই, আমি তো বলে দিচ্ছি। হ্যাঁ,
সাত
কয় নাম্বার টিউন?
ছয় গেছে, সাত।
ছয় নাম্বার আমি আবার বাজাবো, তোমাদের জন্য একটা সুযোগ। যাবো।
হুম।
একটু ভালো গান বাজান ভাইয়া।
হাত তুল থাকে।
লাপা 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 লারে লাপা লা, এই লাপা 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 লারে লাপা লা, বন্ধুরে তার মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, এই মনের দরদ আটা খোলা।
হ্যাঁ,
আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা।
লাপা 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 লা রে লাপা লা।
আজ রাতে ওইখানে হাসি লাগে রে ভালা।
এখন
কয়টা গেছে?
কয়টা গেছে?
ছয়টা গেছে। সাত নাম্বার টিউন।
সাতটা গেল না?
সাতটাই গেল।
না না, ছয় নিজেই কইছে ছয় নাম্বার আমি
হ্যাঁ, আমি ছয় কাটছিলাম, ছয় নাম্বার আমি আবার দিচ্ছি সুযোগ দিচ্ছি।
বন্যার কত?
এবার সাত নাম্বার,
তোমার কত?
আমি আমি এমন দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়।
পাশে তোমায় না পাইলে বন্ধু
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণে বুঝি যায় রে।
তুমি
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণে বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, এ তুমি বিনা বাঁচি না, এ তুমি বিনা নাই নাই রে, এ প্রাণে বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়।
আট নাম্বার।
আমি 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 হে
আমি আগে, আমি পারি না
মনির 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 মনির
কিরা পারি না আর পারি না।
আমি কেন আমি আগে তুললাম না, মিজাজ খারাপ।
না মনির।
আমি হয়তো দুই দিন আগে মরবো, পরে।
মরলে কি ক্ষতি?
ভুল স্যার, অবজেকশন, আমি অবজেকশন।
এ দুনিয়া রং
কি
এটা আমি আগে বলবো, পরে বললে তুমি ভুল কেন ধরলা?
আমি ভুল গাইতেই পারি, এটা যদি পয়েন্ট আমি কর্তৃপক্ষ না
নো নো, আমার ওই ললিতার গান দেওয়া হয়নি, আমি এটা ই করব।
ভাই দেখেন এটা কোনো কথা
এ বইটাই বাদ, রনি এটা বাদ দাও।
আচ্ছা সব ঠিক আছে, এবার আমাকে টিউন বাজাবো, যে পারবে সে বিজয়ী।
না,
না না, আমি পয়েন্ট এমনিতেই লাগানো
বিচার বিচার করে দিচ্ছি।
কথা
হাত নাবা।
উম কি গান বাজাবো রে?
একটা অ্যালান ওয়েকারের গান বাজান।
না, সুন্দর গান বাজান।
যাবো।
की है तो सनम बहुत प्यार करती है तुमको सनम, कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम।
কোনটা দিল কি? হ্যাঁ বন্যা চুপ। বল বল বল, খুদা কি কাঁচা মবি সানা সাম কইছে।
খুদা কি সনম, না, কসম
না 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 না,
এই
এ গানও বল, এ গানও
এটা তো
ভাই
বাদ, এ গানও বাদ।
না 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 না
আমি জানি বল, আমি জানি
দর্শক,
খুদা কি কসম, সরি
বল কবি রনি।
সাইলেন্ট।
সরি না,
না, খুদা কি কসম
না না না।
খোদা কি সানাম নাকি?
দর্শক কি কাসাম, আমি কয়া দিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের বিজয়ী কিনা আপনারা ওই কমেন্টের মাধ্যমে লিখে লিখে জানাবেন। তো
না, আমি বিজয়ী।
এ তারপর আমি হাত তুলছিলাম, আমি গান
তিন মার্কস কাটা দিলে মানুষ আমি। তো আমাদের এই আজকের কন্টেন্টটি কেমন লাগলো আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে বিজয়ীকে।
সানাম।
তো কন্টেন্টটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আমি জানি ভুল করে
এবং এই আমাদের আমাদের সাথে থাকবে সেটা বলে দাও।
আচ্ছা, জাস্ট একটাই তো ভুল হয়েছে। নেন, আমাদের সাথেই থাকবেন, কিন্তু রনি ভাই আজকে একটু ই করছে।
যে এত সুন্দর সুন্দর গান বাজাইছি রে, কি করছি আমি।
হ্যাঁ, প্রথম থেকে কি সব গান বাজাচ্ছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।